বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে পড়বো ওয়াকাযালিকা থেকে, ঠিক আছে? সবাই ধরো, ওয়াকাযালিকা ইউতলাকু আলা কাউলি সাহাবী ওয়া ফি'লিহি ওয়া তাকরীরিহি ওয়া আলা কাউলি তাবিঈহি ওয়া তাকরীরিহি। দেখো, আমরা গত ক্লাসে পড়ছিলাম হাদিস কাকে বলে, হাদিস কাকে বলে। তো হাদিসের সংজ্ঞার মধ্যে আমরা পড়ছিলাম যে জুমহুর মুহাদ্দিসের ইসতিলাহ অনুসারে, পরিভাষার মতে হাদিস হচ্ছে যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলের উপর অথবা ফেলের উপর অথবা তাকরীরের উপর ইতলাক হয়, ব্যবহার হয়, সেটা হচ্ছে হাদিস। দেখো, হাদিসের সংজ্ঞা নিয়ে বিভিন্ন মতামত আছে। কেউ বলছে যে শুধু আল্লাহ রসুলের কোল, আল্লাহ রসুলের ফেল, আল্লাহ রসুলের তাকরীরকে হাদিস বলে। আবার কেউ বলছে না, সাহাবীদেরও কোল ফেল তাকরীরকে হাদিস বলে। আবার কেউ বলছে না, তাবিদের ফেল কোল তাকরীরকে হাদিস বলে। সে কারণে আলাদা আলাদা করে আনতেছে, ঠিক আছে? উনি একেবারে আমভাবে নিয়ে আসতেছেন হাদিসের সংজ্ঞা। ওয়াকাযালিকা ইউতলাকু আলা, আজকে আমরা প্রথমে ইবারত হল করব ইনশাআল্লাহ, এরপর কিছু তাত্ত্বিক আলোচনা থাকলে এগুলা করব। ওয়াকাযালিকা, আর অনুরূপভাবে ইউতলাকু আলা, ইউতলাকু ব্যবহার হয়, এদিকে সবাই কি যাবে, ইউতলাকু ব্যবহার হয়, এই ইউতলাকু ব্যবহার করা হয় কাকে? অর্থাৎ ইউতলাকুল হাদিস, হাদিসকে ইতলাক করা হয়, ব্যবহার করা হয় আলা কওলি সাহাবী, আলা মানে উপর, কৌল মানে কথা, সাহাবী মানে ওয়াফেলিহি, আই ওয়াফেলি সাহাবী, অর্থাৎ সাহাবীর কাজের উপর, ওয়া তাকরীরিহি অথবা ওয়া তাকরীরি সাহাবী, সাহাবীর মনসমর্থনের উপর। ওই যে ক্লাস গেছিল প্রথম ক্লাসে, তাকরীর কি জিনিস, তাকরীর কি জিনিস। আচ্ছা, তাহলে হাদিস বলা হয় সাহাবী এবং সাহাবীর ফেল, কোল, ফেল, তাকরীর, এগুলোর উপরও যা ব্যবহার হয় সেটাও কি হাদিস। ওয়া আলা কাউলি তাবিঈ ওয়া ফি'লিহি ওয়া তাকরীরি, অনুরূপভাবে যাকে ব্যবহার করা হয় আলা কাউলি তাবিঈ ওয়া ফি'লিহি এবং ওয়া ফি'লি তাবিঈ, ফেলের তাবির ফেলের উপর, ওয়া তাকরীরি এবং তাবির মনসমর্থনের উপর যা ব্যবহার হয় তাও কি হাদিস। আচ্ছা, এখন সাহাবীর তাকরীর কৌল তো বুঝছো, মানে কোন কথা এটা কার হওয়া, কোন একটা কাছে এটা কার হওয়া, তাকরীরে সাহাবী মানে কি ওই সেম, মনে করো ওটা হচ্ছে তাকরীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো কেউ কিছু বলেছে বা কোনো কাজ করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাজের ব্যাপারে ইনকারও করেন নাই, বাল সাকাতা ওয়া কারারা, বরং তিনি চুপ ছিলেন এবং বড় আর কি স্বীকৃতি দিয়েছেন। সেম ভাবে তাকরীর সাহাবী মানে কি, সাহাবায়ে কেরামের সামনে কোন একজন সাহাবায়ে কেরামের সামনে কোনো ব্যক্তি কোনো কাজ করেছে বা কোনো কিছু বলেছে, তখন সাহাবায়ে কেরাম ওই কাজ থেকে ওই ব্যক্তিকে ইনকার করেন নাই, বরঞ্চ চুপ ছিলেন এবং ওই কাজের ব্যাপারে আর কি দিয়েছেন? স্বীকৃতি, মনোসমর্থন করেছেন।
করেছেন।
এটা হচ্ছে তাকরির সাহাবী। সেম ভাবে তাবি সাহাবী সেম, কোন একটা কাজ বা কোনো কথা একটা কথা কার সামনে করেছে? তাবির সামনে। আর তো তাবি কি করেন নাই? ওই কাজ থেকে ইনকার করেন নাই, বরং করারা সাকাতা ওয়া করারা।
এবং
ক্লিয়ার হয়েছে এটা? না বুঝলে কোশ্চেন করবা। এখানে কিছু কথা বলি, দেখো আমাদের হাদিসের সংজ্ঞা শেষ, প্রত্যেক হাদিসের সংজ্ঞা পরিপূর্ণ শিখে ফেলবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ। জি।
আচ্ছা দেখো সাহাবি, এটা দেখো ইয়া যেটা আছে, ইয়াটা হচ্ছে ইয়া এ, আর সাহাবি শব্দটা হচ্ছে ইসমে কি রে?
নিসবতে
মানসুব। আমরা জানি ইয়া নিসবত যুক্ত শব্দ কি বলা হয়?
ইসলাম।
এটা বশিরুল কামেলের মধ্যে তারিখ শহরে করানো হয়েছিল। আচ্ছা দেখো সাহাবিউন, সাহাবি কাদেরকে বলা হয়? এটা শাব্দিক অর্থ তোমরা জানো।
জি।
সাহাবীর পরিচয় হচ্ছে মান লাকিয়ান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনান ওয়া আলা ওয়া মাতা আলাল ইসলাম, ওয়া মাতা আলাল, অর্থাৎ সাহাবী হচ্ছে যে ব্যক্তিরা যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাক্ষাৎ পেয়েছেন।
ইসলাম।
কি পেয়েছেন? মুমিনহীন অমুমিন অবস্থায়, ওয়া মাতা আলাল ইসলাম, এমন অবস্থায় সে আল্লাহ রাসূলের সাথে যে সাক্ষাৎ পেয়েছে, মান লাকিয়ান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনান, সাহাবী হচ্ছে যারা আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ পেয়েছে কি অবস্থায়?
না, মুমিন অবস্থায়। জি। মুমিন অবস্থায়।
ওয়া মাতা আলাল ইসলাম। এখন মুমিন অবস্থায় শুধু সাক্ষাৎ পাইলে হবে না, এমন অবস্থায় মাতা আলাল ইসলাম, এমন অবস্থায় ইসলামের উপর কি অটল থেকে কি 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 যেতে হবে?
মৃত্যুবরণ ইন্তেকাল করতে হবে।
ইন্তিকাল করতে হবে, তখন সেটা হচ্ছে কি সাহাবা।
সাহাবী।
বুঝাচ্ছে?
জি।
তাবিউ সেম, তবে একটু পার্থক্য আছে। তাবি হচ্ছে মান লাকিয়া সাহাবিয়ে, মান লাকিয়া সাহাবিয়া, যারা সাহাবীর সাক্ষাৎ পেয়েছে মুমিনান মুমিন অবস্থায়, ওয়া মাতা আলাল ইসলাম, আবার ইসলামের উপর অটল থাকা অবস্থায় বা ওয়ালাল ঈমান, ঈমানের উপর অটল থাকা অবস্থায় কি করেছেন?
যারা সাহাবী আলাল ইসলাম ইন্তেকাল করেছে।
আচ্ছা এখানে লাকিয়া একটা যেটা শব্দ বলছি, লাকিয়া এটার মাসদার কয়েকটা হয়, যেমন লিকাউন হয়, লিকায়াতুন হয়, ঠিক আছে, লুকা হয়, আবার লুকিউন হয়, ঠিক আছে, কয়েকটা আছে। এরপর আসো, আচ্ছা তাবির আরেকটা সংজ্ঞা কেউ কেউ বলতেছে এটা তাবির আরেকটা সংজ্ঞা আছে যে আত্তাবিউ হুয়া মান সাহিবা সাহাবিয়ু সাহাবিয়া, হুয়া মান সাহিবা সাহাবিয়া, এটা মানে বুঝছো?
সাহাবিয়া।
আচ্ছা সাহাবীরা কার সাথী? আল্লাহ রাসূলের।
আল্লাহ রাসূলের।
আর তাবিরা কার সাথী? তাই বলতেছে তাবি হচ্ছে হুয়া, তাবি হচ্ছে মান যারা, মান যে ব্যক্তি, সাহিবা সাথী, আর সাহাবিয়া কার? তো সাহাবীদের সাহেবকে কি বলা হয়? আল্লাহ রাসূলের সাহেবকে বলা হয় সাহাবী, আর সাহাবীদের সাহেবকে বলা হয় তাবিঈ। বুঝা আসছে?
জি।
এরপর দেখো আলহামদুলিল্লাহ আমাদের হাদিসের পরিচয় শেষ। এখন আমরা কি বলবো দেখো, আনওয়াউল হাদিস, আনওয়াউল আহাদিস, আনওয়াউল আল মারফু, আল মাওকুফ, আল মাকতুব।
আহাদিস। মাকতুব।
তো এখন হাদিসের প্রকার ভেদ শুরু হবে, বিভিন্ন প্রকার পাবো আমরা ইনশাআল্লাহ, বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রকার আছে হাদিসের। দেখো আনওয়াউল আহাদিস, হাদিসের প্রকার এক নম্বর দেখো কি ধরছে, আল মারফু। আল
মারফু।
মারফু এটার মূল অক্ষর হচ্ছে রফউন, রফা আইন, জিনসে সহিহ।
আইন।
আচ্ছা, তো রফউন মানে হচ্ছে উঁচু, উঁচু মর্যাদা, উন্নত, উপরে। দেখো এটা অনেক শাব্দিক অর্থ আছে, তো এটা তো শাব্দিক অর্থ। হাদিসের ইস্তিলাহ অনুযায়ী মরফু হাদিস কাকে বলে? হাদিসের পরিভাষা অনুযায়ী মরফু হাদিস মা ইনতাহা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকালু লাহুল মারফু।
কাকে বলে? মারফু।
মরফু হাদিস কাকে বলে? ফামা যা মাটা মাই মওসুলা, ঠিক আছে, ফাই ফাটা ফাই ইস্তিনাফিয়া, যেহেতু নতুন জুমলা শুরুতে ফা বা ওয়াও আসলে এগুলা কি বলা হয়?
জি। ইস্তিরাফিয়া। শুরু হয়েছে ইস্তিরাফিয়া।
ইস্তিনাফা। ইনতাহা মাটা মাই মওসুল, মা যা ইনতাহা পৌঁছে বা যা পৌঁছলো, ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার পর্যন্ত?
শেষ।
যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত গিয়ে পৌঁছে, ইউকালু লাহু তাকে বলা হয় আল মারফু। কি হাদিস? অর্থাৎ কোন একটা কথা সরাসরি কে বলেছেন, কোন একটা কাজ সরাসরি কে করেছেন, কোন একটা মনসমর্থন কার হযরতে কার উপস্থিতিতে হয়েছে, ওটাই হচ্ছে মরফু হাদিস। বুঝা আসছে?
জি।
মানে আল্লাহ রাসূলের থেকে যা আসছে সেটাই কি মরফু।
মারফু।
এক কথা আল্লাহ রাসূল থেকে যা আসবে তা মরফু, সাহাবী থেকে যা আসবে তা মওকুফ, আর যা তা মকতু, মকতু, ঠিক আছে?
মওকুফ। তাবে থেকে আসবে মকতুব। জি।
আচ্ছা, মওকুফ ওয়া মা ইনতাহা ইলা সাহাবী ইউকালু লাহুল মওকুফ। একদম সুন্দর করে বলতেছে মওকুফ হাদিস কাকে বলে? মা ইনতাহা যা পৌঁছে, ইলা সাহাবী কার পর্যন্ত, তাকে বলা হয় হাদিসে
মারফু।
ইউকালু লাহু, তাকে বলা হয় আল মওকুফ। আচ্ছা, কামা ইউকালু, কামা যেমনি ভাবে ইউকালু বলা হয়ে থাকে বা বলা হয় যে ক্বালা আও ফাআলা আও qarara ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যেমন ক্বালা বলেছেন, আও অথবা ফাআলা করেছেন, আও অথবা qarara স্বীকৃতি দিয়েছেন, কে দিয়েছেন? ইবনু আব্বাস। এখন এরকম যদি বলো এটা কি হাদিসে মরফু না মওকুফ? কারণ ইবনে আব্বাস উনি কি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হচ্ছে সাহাবী। তো সাহাবী থেকে বর্ণনা, সাহাবী থেকে ক্বালা বললে, সাহাবী থেকে ফাআলা বললে, সাহাবী থেকে মানে কোলটা ফেলটা সাহাবী কর্তৃক হয়, তাহলে এটাই তো অবশ্যই হাদিসে।
মারফু।
আচ্ছা, অথবা আও অথবা এইভাবে থাকতে পারে হাদিসে মওকুফ কিভাবে থাকতে পারে, হাদিস কিভাবে চিনবা যে এইভাবে থাকতে পারে যে আন ইবনে আব্বাসিন মওকুফান, আন ইবনে আব্বাসিন অথবা মওকুফুন আলা ইবনে আব্বাস, মওকুফুন আলা, বুঝা আসছে?
মারফুফান। জি।
এখন আসো আল মকতু হাদিসে।
মাকতুব।
আচ্ছা, মওকুফের মূল অক্ষর কি জানো নি? ওয়াকফুন, ওয়াও কফ জিনসে।
ওয়াকফ। সহিহ না।
হ্যাঁ, মিসালে ওয়াবি। আচ্ছা, কারণ ফা কালিমা হরফিলত হলে মিসাল, আইন কালিমা হলে আজওয়াব, লাম কালিমা হলে নাকেস, ওয়া হলে ওয়াবি, ইয়া হলে। আচ্ছা, মওকুফের শাব্দিক অর্থ কি? ওয়াকফুন অর্থ কি? স্থির থাকা, থেমে যাওয়া, ওয়াকফ বলি আমরা। এগুলোর প্রত্যেকটা নামকরণের পিছনে কথা বলবো। এরপর দেখো আল মকতু, মাকতু এটার মূল অক্ষর হচ্ছে কফ তা তোয়া আইন, কতউন। কত মানে কি? বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন হওয়া, কর্তিত হওয়া, ঠিক আছে? এটা সংজ্ঞাটা দেখো, আল মকতু ওয়ামা ইনতাহা ইলা তাবিঈ ক্বালু লাহুল মকতু। মুক্ত হাদিস কাকে বলে? মা যা ইনতাহা পৌঁছে, ইলা তাবিঈ কি পর্যন্ত, ইকালু লাহু তাকে বলা হয়। ক্লিয়ার? এখন আসো মরফু, মরফুর শাব্দিক অর্থের সাথে ইসতিলাহগত কি মিল আছে কিনা? মরফুর মূল অক্ষর কি? রফ আইন, রফ অর্থ উঁচু। দেখো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কোল, আল্লাহ রাসূলের রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে যে কোল বা যে ফেল বা কোনো তাকরির আসলে হাদিসকে বলা হাদিসে মরফু। কেন? এটা আল্লাহ রাসূলের ওই বলতেছে, এখানে একটা কথা আছে সরার মধ্যে দেখছো, দেখো খেয়াল করো, হ্যাঁ, সুমিয়া বিদালিকা লিনিসবাতিহি ইলা সাহিবিল মাকামি রাফি, পাইছো নি? দেখো বলতেছে এই নামে নামকরণ করার কারণ কি? সম্পর্কের কারণে, অর্থাৎ উঁচু। এই খেয়াল করো, উঁচুর রাফি মানে কি? উঁচু, উঁচু মাকামের কারণে, আল্লাহ রসুলের মাকাম উঁচু হওয়ার কারণে জাতে রাফে বলা হয় এটাকে আবার, অর্থাৎ উঁচু জাতওয়ালা হওয়ার কারণে আল্লাহ রসুলের আল্লাহ রসুলের সাথে যে হাদিসে বা যে কোল যে যে ফেল যে তাকে সম্পর্কিত হয়ে যায় হাদিসটার নাম এই কারণে কি রাখছে?
মারফু আছে
আল্লাহ রসুল যেহেতু কি রাফে, আল্লাহ রসুল যেহেতু রফি, সে কারণে ওই হাদিসের নামটাকে নামকরণ করা হয়েছে কি মরফু।
মারফু হিসেবে।
ঠিক আছে?
জি।
এরপর দেখো মওকুফ মানে কি? ওয়াকফ। ওয়াকফ মানে কি? স্থির। তো এটাকে স্থির কেন বলছে? কারা বলতেছে কান্নার রাবি ওয়াকাফা বিল হাদিসি আইন্দা সাহাবি, কারণ হাদিসের ক্ষেত্রে রাবি দেখা যায় কি যে হাদিসটা সাহাবি পর্যন্ত কি কি হয়ে যায়, থেমে হয়ে যায়, আর রসুল পর্যন্ত যেতে পারেন না, যেহেতু থেমে যায় এই কারণে এটার নামকরণ করা হয়েছে কি মওকুফ। এই বুঝে আসতেছে এটা? এগুলো শাব্দিক সাথে কিছুটা মিলাচ্ছে আর কি। মকতু মানে কি? কতন, বিচ্ছিন্ন হওয়া।
কত বিচ্ছিন্ন হওয়া।
এটা কেন বলছে? কারণ এটা আরেকটা কারণ আছে, এটা একেবারে সাহাবীরা তো মোটামুটি আল্লাহ রসুল পর্যন্ত যাইতে পারে, বুঝা নাই?
জি।
এখন এটা কি
এটা তাবি মকতু হাদিস।
মানে আল্লাহ রসুল থেকে একদম কর্তন হয়ে গেছে, সর্বোচ্চ ওরা সাহাবী পর্যন্ত যেতে পারবে না, একদম আল্লাহ রসুল থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে না, তাই হাদিসে কি মুক্ত।
জি। মকতু।
বুঝা আসছে? এটা ছোট করে এগুলো মাথায় রাখতে পারলে ভালো। অর্থাৎ সাহাবীরা তো মোটামুটি আল্লাহর সাহাবী থেকে তো কোনো হাদিস আসছে সেটা আল্লাহ রসুল থেকে আল্লাহ রসুলের কাছাকাছি যেতে পারে, মানে ওনারা আল্লাহ রসুলের সোহবতে ছিলেন কিনা, আল্লাহ রসুলকে দেখছেন কিনা, এই দিক দিয়ে ওনারা আল্লাহ রসুলের সোহবত থেকে আল্লাহ রসুলকে দেখা থেকে কি হয় না বিচ্ছিন্ন, তাবিরা তো আল্লাহ রসুল থেকে আল্লাহ রসুলকে থেকে দেখা থেকে কি হয়ে গেছে, ঠিক আছে।
জি। দেখছেন বিচ্ছিন্ন হয়ে গেছে।
অর্থাৎ তারা রুইয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুইয়াত দেখা থেকে কি হয়ে গেছেন, কথা হয়ে গেছেন, মুক্ত হয়ে গেছেন। বিষয়টা বোঝা আসছে? সাহাবীরা তো আল্লাহ রসুলকে দেখছেন, আল্লাহ রসুলকে রুইয়াত হয়েছে কিনা আল্লাহ রসুলের, এই বুঝছেন আপনার? এরপর দেখো এখানে দেখো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস উনার মূল নাম হচ্ছে আব্দুল্লাহ, মূল নাম কি রে? হ্যাঁ, উনার বাবা হচ্ছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ঠিক আছে, হযরত আব্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। আর ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস হচ্ছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা তো ভাই। আর ওনার দাদা কি হবে তাহলে? আব্দুল মুত্তালিব। উনি তোমার জন্মগ্রহণ করেছেন হিজরতের তিন বছর আগে, হিজরতের,
তিন বছর আগে।
তারপর ইন্তেকাল করেছেন আটষট্টি হিজরিতে। কত হিজরিতে?
আটষট্টি হিজরি।
আসে এরপরে আমরা এরপরে আবার যাই, এতটুকু বুঝ আসছে তো?
জি।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পর্যন্ত যে হাদিস পৌঁছেছে, যা পৌঁছেছে সেটাকে বলা হয় মরফু।
মারফু।
সাহাবী পর্যন্ত যা পৌঁছলো সেটা হচ্ছে মাওকুফ।
মাওকুফ।
তাবি পর্যন্ত যা পৌঁছলো তা হচ্ছে মাকতু। এক কথা ক্লিয়ার?
জি।
এই তিনটা সংজ্ঞা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? বুঝার পরে বুঝার পরে আবারও তারপর মুখস্থ করে ফেলবা। এরপর দেখো এখন হাদিসের সাথে কিছু পরিভাষা আছে, যেমন আসার, খবর, এই ধরনের এগুলাকে কেউ কেউ বলছে এগুলা এগুলা মানে কি হাদিস, আবার কেউ বলছে না এগুলা এগুলা এই পরিভাষা এবং হাদিসগুলোর সাথে কি আছে, ফারাক রয়েছে।
পার্থক্য আছে।
প্রথমে শুরু হচ্ছে আল হাদিস ওয়াল আসার। হাদিস এবং কার মধ্যে পার্থক্য?
আসারের মধ্যে
কিতাব ধরো সবাই। ওয়াকাদ খাসসাসা বা'দুহুম আই বা'দুল মুহাদ্দিসিন আল হাদিসা বিল মারফু'i ওয়াল মাওকুফ ইযিল মাকতু'u ইউকালু লাহুল আসার ওয়াকাদ ইউতলাকুল আসারু আলাল মারফু'i আইদান কামা ইউকালু আল আদঈয়াতুল মা'সুরা লিমা জা মিনাল আদঈয়াতি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব খেয়াল করবা, আল হাদিস ওয়াল আসার, আল হাদিস ওয়াকাদ ওয়াকাদ খাসসাসা বা'দুহুম, ওয়া মানে এবং কদ খাসসাসা খাস করেছেন, কি করেছেন? মজা লাগে আসে নাই? খাস করেছেন বা'দুহুম, আই বা'দুল, কেউ কেউ অর্থ করতে নিব বাস থেকে, বা'দু আই বা'দুল মুহাদ্দিসিন, হুম মানে কি মুহাদ্দিসিন নাকি বা'দুন নাহবিন, নাহর আলোচনা।
না
তাহলে মুহাদ্দিসদের কেউ কেউ খাস করেছেন কাকে?
খাস করেছেন। আল হাদিস
আল হাদিসা, এই জিহান বলটা তার কি হইছে? আল হাদিসা, মাশাআল্লাহ মফউল। ওয়াকাদ খাসাসা, আর খাস করেছেন বাদুহুম আই বাদুল মুহাদ্দিসিন, সবাই কিতাব দেখো, মুহাদ্দিসের কেউ কেউ খাস করেছেন আল হাদিসা কাকে?
মুহাদ্দিসিন
বিল মারফুই ওয়াল মাওকুফি, মরফু হাদিসের মরফুর সাথে এবং কার সাথে? বুঝো না বিষয়টা? মানে মুহাদ্দিসের কেউ কেউ বলতেছে যে সাহাবী থেকে যা আসছে, তাবি না না আল্লাহ রাসূল থেকে যা আসছে এবং সাহাবী থেকে যা আসছে, এগুলো হচ্ছে হাদিস।
হাদিস
মুক্তটা কি নয় ভাই, তাবি থেকে যা আসছে এগুলো কি নয়?
হাদিস নয়, হাদিস নয়, না জি জি
এটা সবাই বলছে, বিষয়টা বোঝা নাই, বিষয়টা বুঝছো? আচ্ছা, কেন কেন তারা কেন বলছে? বলতেছে ইদিল মকতু, ইফতা এখানে লিসবাবিয়া মানে তালিলিয়া, কারণ বুঝাবে। ইফ কেননা আল মকতু, কেননা কারণ আল মুক্তু মুক্ত হাদিস হচ্ছে ইউকালু লাহুল আসার, যাকে বলা হয় কি? তাহলে মুহাদ্দিসদের কেউ কেউ বলতেছে হাদিস হচ্ছে যেটা মরফু এবং কি, মানে মরফু এবং মওকুফের সাথে হাদিসকে কি করছে ওরা? খাস করছে। কারণ তারা আসার কাকে বলে? তাবি থেকে আসছে, তাবি থেকে ওইগুলা কি ওরা কি বলে?
যা আসার বলে
বিষয়টা বোঝা আসে নাই। এখন ওনাদের কথার ব্যাপারে আরো অনেক দলিল আনবে যে ওনাদের কথাটা কি নয়, মানে ওনাদের কথার ব্যাপার ওনারা মানে বলছে ঠিক আছে, ওনাদের মত রয়েছেন এবং তার বিপরীতে কি করতেছেন?
ঠিক না
খণ্ডন করতেছে। ওয়াকাদ ইউতলাকুল আসারু, এই আবার ক্লিয়ার হচ্ছে তোমাদের?
যে
ওয়াকাদ ইউতলাকু দেখি বলো, মানে আরবিতে কি বলা হয়? লিতাকলিল, মোজার আগে কথা আসলে কি?
তাকলিল লিতাকলিল
ঠিক আছে, তুমি কখনো কখনো বলতে পারছো, বাংলা বললো তো আলেম হলে তো আরবি বলতে হবে। তাহলে ওয়াকাদ এখানে কি লিত তাকলিল, কারণ মোজার আগে আসলে কথা, মোজার আগে কথা আসলে কি?
লিতাকলিল
খেয়াল করো কিতাবে দেখো সবাই। ওয়াকাদ ইউতলাকু, আর কখনো কখনো ব্যবহার করা হয়, আর কখনো কখনো আল আসরু কাকে?
আসারকে
এই সিয়াত বলে আসরু তার তার কি হইছে?
না
এ নাই ফাইল, ফাইলে মজহুল দেই কি? অর্থাৎ কাকে ব্যবহার করা হয়? আসারকে। কে করে জানা আছে?
না
এটা কত ইউতলাকু ফাইলে মারফ মাজহুল, আর ফর একটা নাই ফাইল কিনা?
মাজহুল যে
আচ্ছা, ওয়াকাদ ইউতলাকু, আর কখনো কখনো ব্যবহার করা হয় আল আসারু আসারকে আলাল মারফুই আইদন, অর্থাৎ আলাল মারফুই মরফু হাদিসের উপর, আইদন মানে ও, কখনো কখনো আসারকেও মরফু হাদিসের উপরে কি করা হয়,
ও ব্যবহার করা হয়।
কিন্তু কেউ কেউ কি করছে হাদিস মরফু এবং মরফু এবং মওকুফকে হাদিসের সাথে কি করে ফেলছে, কিন্তু কখনো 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 তো মরফু হাদিস, কখনো কখনো তো আসার সাথেও মরফুকে কি করা হয়, হাদিসকে কি করা হয় ব্যবহার। বুঝা আসে নাই সবাই এদিকে আমার দিকে। কামা ইউকালু, এই এখান থেকে মজুর না দিলে হারিয়ে যাবা। কামা যেমনি ভাবে ইউকালু বলা হয়ে থাকে আল আদইয়াতুল মাসুরা, আল আদইয়াতুল, এটা মানে কি দোয়ায়ে মাসুরা আছে না, দোয়ায়ে মাসুরা যেগুলো আছে
জি
এগুলো তাহলে কি বললাম, দোয়ায়ে মাসুরা কি জিনিস? যে দোয়াগুলা স্বয়ং কার পক্ষ থেকে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে দোয়াগুলা বর্ণিত হয়েছে ওগুলাকে বলা হয় দোয়ায়ে দোয়াউন, তার জমা কি আদাইয়াতুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা তাহলে দেখো আমাকে বলো তো, যে দোয়াগুলাই যে দোয়াগুলো আল্লাহ রাসূল থেকে এসেছে এগুলা মরফু না?
জি।
এগুলাকে কি বলা হয়? আদাইয়ায়ে মাসুরা।
মাসুরা।
মূল অক্ষর কি দেখো, আসার কি না? আসার কি না?
জি।
তা আল্লাহ রাসূল থেকে যে দোয়া আসছে এগুলো মরফু কি না?
জি।
তো এগুলাকে আসার বলা হচ্ছে না?
জি।
তাহলে আল্লাহ রাসূল মরফু হাদিস কি আসার বলা হয় কিনা?
হয়।
তো কেউ কেউ বলছিল যে কি আসারটা শুধুমাত্র কার সাথে হাস?
মারফু এবং
মকতুর সাথে। বলছে আসারটা শুধু কার সাথে হাস? কিন্তু দেখা যাচ্ছে আসারটা মরফুর সাথে কি হয়, ব্যবহার হয়, খাস হয় না, ব্যবহার হয় না। এইটা বুঝো নাই। আচ্ছা এখন আসো দোয়া মাসুরা কি জিনিস বলতেছে। এই আবার দেখো, ওয়াকাদ খাসাসা বা'দুহুম আই বা'দুল মুহাদ্দিসিন, মুহাদ্দিসদের কেউ কেউ খাস করেছেন আল হাদিসা কাকে? বিল মারফু ওয়াল মাওকুফ, মারফু এবং মাওকুফের সাথে। If if কারণ আল মুক্তু, তারা তাদের মতে মুক্ত হচ্ছে ইউকাল্লাহুল আসার, ওগুলাকে মুক্ত বলা হয় যেগুলা কি আসার। আমি মাজাজান কিছু অর্থ নিচ্ছি বোঝার জন্য। ওয়াকাদ ইউতলাকু, আর কখনো কখনো ব্যবহার করা হয় আল আসারু কাকে? আলাল মারফুই আইদান, কার উপরেও? কখনো কখনো আসারকেও কি কিসে ব্যবহার করা হয়? মানে কখনো কখনো মরফু হাদিসকে কি বলা হয়? আসার বলা হয়। দলিল কি? দলিল কি বলতে কামা ইউকালু, যেমন বলা হয় তাকে আল আদিয়াতুল মাসুরা, দোয়ায়ে মাসুরা গুলাকে আসার আছে না এখানে? এগুলো তো মরফু। কি কেন মরফু বলতেছে? লিমা, এগুলা দোয়ায়ে মাসুরা কোনগুলা? লিমা দোয়ায়ে মাসুরা হচ্ছে ওগুলা, লিমা যা হাস করা হয়েছে বা যা ওই ওগুলাকে দোয়ায়ে মাসুরা বলা হয়, বা উহা মা যা, লিমা মানে কি উহা মা যা, মিনাল যা আসলো, যা মানে কি রে মিনাল আদাইয়াতি, দোয়া সমূহ থেকে, কার পক্ষ থেকে? আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে যে দোয়াগুলো এসেছে ওগুলাই হচ্ছে দোয়ায়ে, বা যে দোয়াগুলো আল্লাহ রাসূল থেকে এসেছে ওইগুলার জন্যই আদিয়ায়ে মাসুরাকে খাস করা হয়েছে। তাহলে লামটা এখানে লিখতে চাস, আমরা লামের কয়টা অর্থ পড়ছি? সরি তাহলে পাঁচটা, পাঁচটা মতো পড়ছি, ওখান থেকে একটা হচ্ছে লিল ইখতিসাস। তাহলে দোয়ায়ে মাসুরা কার জন্য খাস করা হয়েছে? দোয়া তো অনেক আছে, হ্যাঁ দোয়ায়ে মাসুরা আদিয়ায়ে মাসুরা দ্বারা কোন বিষয় কোন হাত কোনগুলাকে খাস করা হয়েছে লামটা লিখতে চাস, ওইগুলাকে কোনগুলা, যেগুলা যে দোয়াগুলা কার থেকে এসেছে। তাহলে দোয়া, তাহলে এগুলো আল্লাহ রাসূল থেকে আসছে মানে এগুলো মরফু না? এখানে আসার মাসুরার মূল অক্ষর কি আসার কিনা? তাহলে মরফুর জন্য আসার ব্যবহার করা হয়েছে কিনা? ওয়াত তাহাবি আরেকটা দলিল দিচ্ছে যে ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি, এই দেখো ইমাম তাহাবি রহমতুল্লাহ ব্যাপার আমি বলবো, ঠিক আছে, আগে এবারটা হল করি, আরো দলিল দিচ্ছে। ওয়াত তাহাবি তাহাবি রহমতুল্লাহ আলাইহি সাম্মা কিতাবাহু, সাম্মা তিনি নামকরণ করেছেন, সাম্মা ফাইল জমির হুয়া ফাইল, কিতাবাহু তার
কিতাবে
ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি ওনাকে হানাফি মাযহাবের ব্যারিস্টার বলা হয়। হানাফি মাযহাবের তিনজন ব্যারিস্টার, হানা তিনজনকে ব্যারিস্টার বলা হয়, এর মধ্যে একজনকে তাহাবী। সাম্মা তিনি নামকরণ করেছেন কিতাবাহু তার কিতাবকে আল মুস্তামিলা আলা বায়ানিল আহাদিসিন নবাবিয়্যাতি ওয়া আসারিস সাহাবাতি। কেমন কিতাব? তার কিতাবটা কেমন? এমন একটা কিতাব মৌসুফ কিতাব আর মুজাফ মুজাফ মিলে কি তারপরটা সিফাত। আল মুস্তামিলা আলিফ লাম মানে আল্লাযী ইসমে মওসুল, ইসমে ফাইল মাফউল শুরুতে আলিফ লাম আসলে কি হয় মানে কি হয়? হ্যাঁ, তো এখন মৌসুল হল তারপরটা সিবি জুমলা সালা হচ্ছে, তাহলে মৌসুল সালা হলে মারেফ হয়ে গেছে না? ওটাও মারফ এটাও মারেফ, মৌসুল তো পারতেছি না, আবার মাপদান হয়ে বদল দেওয়া যাচ্ছে তো তার কোন কিতাব, ঠিক আছে? তবে মৌসুল সিফাত দিলে অর্থ সুন্দর হয়। দেখো ইমাম তাহাবী রহমতুল্লাহ হচ্ছে সাম্মা, ইমাম তাহাবী রহমতুল্লাহ সাম্মা তিনি নামকরণ করেছেন কিতাব আও তার কিতাবকে কি নামে নামকরণ করছেন? আল মুস্তামিলা আলা বায়ানিল আহাদিসিন নবাবিয়্যা ওয়া আসারিস সাহাবাতি। খুব খেয়াল করবা, আল মুস্তামিলা যে কিতাবটা অন্তর্ভুক্তকারী, যে কিতাবটা আলা বায়ানিল আহাদিসিন নবাবিয়্যা, নবী করিম হাদিসে নববীর উপর, হাদিসে নববীর আল্লাহ রাসূলের থেকে যে হাদিসগুলো আসছে, আল্লাহ রাসূলের হাদিস অর্থাৎ হাদিসে নববীর বর্ণনার উপর যে কিতাবটা কি অন্তর্ভুক্ত, ওয়া আসারিস সাহাবাতি এবং সাহাবীর আসার আসারের বর্ণনার ব্যাপারে যে হাদিসগুলো কি অন্তর্ভুক্ত, ওই কিতাবটা কি কি নামে নাম করছে? বেশরহি মানিল আসার, অর্থাৎ সাম্মা কিতাবাহু বিশরহি মানিল আসার। ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি ওই কিতাবকে নামকরণ করছে শরহি মানিল আসার হিসেবে। আচ্ছা আমাকে বলো তো এখানে আসার শব্দটা আছে কিনা?
আছে।
কিন্তু এই কিতাবের মধ্যে তাহাবীর কথা আছে নাকি সিরিফ আল্লাহ রাসূলের হাদিস এবং সাহাবীদের কথা? সাহাবীদের আসার। তো এখানে কি তাহলে এই কিতাবের নাম দিছে আসার, ওখানে মকতু আছে না মরফু আর মওকুফ? আল্লাহ রাসূল হাদিসের নিয়ে বর্ণনা করছে বলছে না কিতাবটা মরফু কিনা, তা সাহাবীদের আসার আছে কিনা, মওকুফ কিনা? তো কেউ কেউ হাস করছে যে মকতুর সাথে আসারকে সাথে হাস করছে, তা আর দলিল পাইছি কিনা আমরা? ওয়াকালা সাহাবী থেকে ইনশাআল্লাহ আমরা আগামীকাল পড়বো, ঠিক আছে? এর আগে কিছু কথা বলি এখানে। দেখো ইমাম তাহাবী রহমতুল্লাহ জীবনে একটু দেখো, ওনার মূল হচ্ছে আহমদ, মূল নাম কি রে? ওনার পিতা হচ্ছে মুহাম্মদ, পিতা কি? তাহলে ছেলে আহমদ, বাবা কি? মুহাম্মদ। ওনার উপনাম আবু জাফর, উপনাম কি রে? আচ্ছা, উনি মিশরের তাহা নামক, কোন নামক? তাহা নামক স্থানে জন্মগ্রহণ করার কারণে ওদিকে নিসবত করা ওনাকে কি বলা হয়? ইমাম তাহাবী। বুঝা যাচ্ছে? উনার জন্ম নিয়ে দুইটা কথা আছে, কেউ বলছেন দুইশত উনত্রিশ হিজরি, আবার কেউ বলছেন দুইশত উনচল্লিশ, মানে দুইটা মত, দুইশো উনত্রিশ মতান্তরে দুইশত উনচল্লিশ। আর উনি ইন্তেকাল করেছেন তিনশত একুশ হিজরিতে, ঠিক আছে? ওনার অনেক কিতাব রয়েছে, তার মধ্যে থেকে একটা হচ্ছে শরহি মাআনিল আসার, যেটা এখানে বলছে, আর একটা হচ্ছে আহকামুল কোরআন। আজকে এতটুকু থাক। আসসালামু আলাইকুম।